সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন কি সুন্দর রৌদ্র উঠেছে। আজ কি বলুন তো, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজ জন্মাষ্টমী। আর বাড়িতে আজকে কি করে জন্মাষ্টমী ব্রত পালন করলাম সেটাই কিন্তু আপনাদের সাথে ভাগ করে নিতে এসেছি। আর আজ সকালেই মনটা বেশ ভালো হয়ে গেছে। দীর্ঘদিন বৃষ্টির পর এরকম ঝলমলে রোদ্দুর দেখতে কার না ভালো লাগে, এবং চারিদিকটা বেশ ভালোই শুকিয়ে গেছে এবং খড়খড়ে হয়ে গেছে, তাই সেটা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আর এদিকে চলছে তালের পাল্প বের করা। এখানে তালের পাল্প বের করছে আমার বড় পিসি। বড় পিসি পুজোর কাজে অনেকটাই সাহায্য করেছে। তো এইভাবে তালের পাল্পগুলো আস্তে আস্তে বের করে নেওয়া হচ্ছে ঠাকুরের আলাদা বাসনে। আমাদের বাড়িতে সবসময় সেপারেট বাসন থাকে, সেই বাসনে কিন্তু, এবং আলাদা উনুন বা আলাদা গ্যাস যাই বলেন আপনারা, আমাদের আলাদা ঠাকুরের করা থাকে, সেখানেই উৎসবাদিতে ঠাকুরের ভোগরাগ করা হয়। আর এখানে আজ জন্মাষ্টমীর বিশেষ অভিষেকের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সামনে গামলা রেডি করে রাখা হয়েছে, এখানে বিভিন্ন রকমের জল এবং অভিষেকের পর যেই বস্ত্র ঠাকুরজি পরবেন সেটাও কিন্তু রেডি করে রাখা হয়েছে এবং ঠাকুর স্নানের জন্য রেডি। আর এখানে বলরাম দাদা বা বলাই দাদা দাঁড়িয়ে রয়েছে। বৃন্দাবন লীলা এখানে হচ্ছে, তো এখানে বলরাম দাদা দাঁড়িয়ে আছে। এই বস্ত্রটা ঠাকুর গোপীনাথকে পরানো হবে, যেহেতু জন্মতিথি তার জন্য পীত বস্ত্র পরানো হবে। আর এইখানে রয়েছে একটা জামদানি শাড়ি, যেটা রাধারানীকে পরাবো বলে ভাবছি, এখনও কনফার্ম নয়, আলাদা কিছুও পরাতে পারি। তো যাই হোক, সব জিনিসপত্র রেডি করে রাখা হয়েছে। আর এখানে গামছাও রেডি করে রাখা হয়েছে। ঘটিতে এবার সব জল ও গুরুচন্দন সব মেশানো হবে। যেহেতু এক হাতেই সব করছি, তাই প্রপার জিনিসটা কিন্তু আমি আপনাদের সাথে আপনাদের কাছে তুলে ধরতে পারছি না, তার জন্য আমি অনেকেই দুঃখিত। কিন্তু আমি যতটা সম্ভব চেষ্টা করব যাতে আপনাদের কাছে ম্যাক্সিমাম জিনিসটুকু যাতে ভাগ করে নিতে পারি। এই বড় পুষ্পপত্রটার মধ্যে আমি সব যা যা দিয়ে আমি স্নান করাবো, অভিষেক করাবো ঠাকুরের, সেগুলো সাজিয়ে নিয়েছি। এখানে পঞ্চামৃত অভিষেক করা হবে দুধ, দই, ঘৃত, মধু এবং শর্করা বা চিনি। এবং তার সাথে আপনারা চন্দন জল, গোলাপ জল, আতর, অগুরু জল এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে তার মধ্যে ডাবের জলও ব্যবহার করতে পারেন। এবং আপনারা যদি কোথাও কখনো বৃন্দাবন গিয়ে থাকেন তাহলে রাধাকুণ্ডের জলও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, অথবা যমুনার জলও আপনারা ব্যবহার করতে পারেন। আমার ঠাকুরের অভিষেক শুরু করা হয়ে গেল। প্রথমেই চরণ ধুয়ে নিলাম নর্মাল গঙ্গা জল দিয়ে। এরপরেই আমি নর্মাল জল দিয়ে তুলসীপত্র দিয়ে আমি প্রথমে নর্মাল জল দিয়ে স্নান করিয়ে একে একে আমি যা যা উপকরণ দিয়ে স্নান করানো হবে পঞ্চামৃত অভিষেকের মধ্যে সেই সেই উপকরণ দিয়ে দিয়ে প্রথমে আমি দুধ দিয়ে স্নান করিয়ে নেব। এইভাবে এক এক করে আমি কিন্তু ঠাকুরের স্নান করিয়ে নেব।
আমি বিশেষ করে রাধারানী গোপীনাথের সেবায় গঙ্গা জলটা সেইভাবে ব্যবহার করি না, খুব প্রয়োজন না হলে সেইভাবে ব্যবহার করা হয় না গঙ্গা জল, নর্মাল জল দিয়েই ব্যবহার করা হয়। কারণ শাস্ত্র বলছে শ্রীহরির পাদপদ্ম থেকেই গঙ্গা বেরিয়েছে, তার জন্যই চেষ্টা করি নর্মাল জলের মধ্যে সপ্তসিন্ধু আবাহন করে সেই জল দিয়েই রাধারানী গোপীনাথের পুজো করা। না হলে নর্মাল জল দিয়ে কোনো অসুবিধা নেই, নর্মাল কলের জল দিয়ে তুলসীপত্র দিয়ে সেই জল ব্যবহার করা হয় রাধা গোপীনাথ এবং বালগোপালদের সেবায়। আমাদের বাড়িতে অনেকগুলি ছোট ছোট বালগোপালের বিগ্রহ রয়েছে, যেটা আমার পিসি সেবা করে। তাদের স্নান কিন্তু পঞ্চামৃত অভিষেক করা হয়েছে সকালে। আর গোপীনাথের সেবাটা পার্সোনালি আমার সেবা, গোপীনাথ রাধারানীর সেবাটা, তার জন্যই আমি এটা বিশেষ করে করে থাকি। আর যেহেতু বালগোপাল সেবাটা পিসির সেবা, বাৎসল্য ভাবের সেবা, তো সেই ভাব আমার আসে না, যেহেতু আমিও এখন ছোট, তো সেই কারণে মানে পিসির বয়সের দিক থেকে দেখতে গেলে আমি অনেকটাই ছোট, তো বালগোপালের সেবাটা তার জন্য পিসিই করে। আর এখানে আমি গোপীনাথের সেবাটা আমি করি। এবং এই বালগোপালের সেবাই হচ্ছে আমাদের অনেক পুরনো সেবা এবং আমাদের কুলদেবতাই হচ্ছেন সাক্ষাৎ বালগোপাল, তো এবং মা চণ্ডী আমাদের কুলদেবী। তো বালগোপাল সেবা অনেক পুরনো সেবা। আমি ছোটোবেলা থেকে বালগোপালের সেবা দেখে বড় হয়েছি, পিসি করতেন, তার আগেও হতো, অবশ্যই হতো, আমার ঠাকুমারা করতেন। তো এইভাবে বালগোপাল সেবা এবং আমাদের কুলদেবতা হচ্ছেন বালগোপাল, সেই বিগ্রহ আমাদের বাড়িতেই রয়েছে। কোনো এক সময় আমি আপনাদেরকে সেই বালগোপালের বিগ্রহ দর্শন করাবো। তো এই হলো বালগোপালের বৃত্তান্ত আমাদের বাড়ির। এইভাবেই আমি একে একে গোপীনাথকে নানান উপকরণ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। এবার আমার ঘৃত দিয়ে স্নান শেষ হওয়ার পর আমি এবার মধু দিয়ে ঠাকুরকে স্নান করাবো। প্রত্যেকটা উপাচারেই কিন্তু, প্রত্যেকটা জিনিসেই কিন্তু আমি তুলসী পাতা দিয়েছি, কারণ শ্রীহরির সেবার ক্ষেত্রে তুলসীপত্র কিন্তু খুবই প্রয়োজনীয় এবং এটা কিন্তু দিতেই হয়। আপনারাও চেষ্টা করবেন সব কিছুতে তুলসীপত্র দিয়ে ঠাকুরের অর্চন সেবা পূজা করার। আর এবার আসি জন্মাষ্টমীর কথায়। জন্মাষ্টমী ছোটোবেলা থেকে দেখছি এবং সবথেকে একটা জিনিস লক্ষ্য করছি যে রিসেন্টলি জন্মাষ্টমীর যে ব্যাপারটা, এখন সত্যি লক্ষ্মী সরস্বতী পুজোর মতো জন্মাষ্টমীটাও সবার বাড়িতে হচ্ছে, যেটা আজ থেকে বেশ কয়েক বছর, কিছু বছর আগে, 5-10 বছর আগে যেটা দেখা যেত না। খুব কম সংখ্যক জায়গাতেই গোপাল প্রতিষ্ঠিত থাকতেন এবং তাকে যথা সম্মানে তার সেবা পূজা অর্চন করা হতো। এখন গোপাল সেবাটা বাড়িতে বাড়িতে হচ্ছে, খুব ভালো ব্যাপার, কিন্তু গোপাল সেবার সাথে সাথে কিন্তু গোপালকে তার যোগ্য মর্যাদাটা দেওয়াও আমাদের কর্তব্য। তাই সবাই চেষ্টা করবেন গোপাল সেবা করার এবং গোপালকে কিন্তু ছেলে জ্ঞানে পুজো করছেন, বাৎসল্যভাবে পুজো করছেন, অবশ্যই করবেন, কিন্তু তার মর্যাদাটা তাকে দেবেন, কারণ তিনি কিন্তু গোপাল হলেও তিনি কিন্তু দ্বারকাধীশ, সাক্ষাৎ রাজরাজেশ্বর, তো তাকে কিন্তু মর্যাদাটা দেবেন।
আর আমি এখানে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখতেই পাচ্ছেন পেছনে রাধা গোপীনাথ ঠাকুর অধিষ্ঠান করছেন সুন্দর ফুলের সাজে সজ্জিত হয়ে। আর ওদিকে ভোগরাগ কমপ্লিট হয়ে গেছে, এবার পুজোয় বসা হবে। আর পুজোর পরে আমি আপনাদেরকে প্রপার ভিউটা বা প্রপার দর্শনটা করাচ্ছি এবং ভোগ আদি বিভিন্ন জিনিস দর্শন করাচ্ছি। তো চলুন দর্শন করে নিই বালগোপালের। এই দেখুন দোলনায় বালগোপাল বসে পড়েছে। আর এদিকে রাধা গোপীনাথ ঠাকুরের শৃঙ্গার দর্শন করুন। আজ জন্মাষ্টমীর পুণ্যতিথিতে দর্শন করছেন আমার গৃহমন্দিরে শ্রী শ্রী রাধা গোপীনাথ ঠাকুরের। প্রত্যেক দিনের দর্শনের থেকে আজকের দর্শনটা কিন্তু একদমই অন্যরকম। আপনারা সবসময় আমার ছোট ছোট রিলসগুলোতে দর্শন করেন, আর আজকে দর্শন করছেন জন্মাষ্টমীর রাধা গোপীনাথ ঠাকুরের। দর্শন করে কীরকম লাগছে কমেন্ট অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা কারা কারা বাড়িতে জন্মাষ্টমীর ব্রত কীভাবে পালন করলেন এবং অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবেন। আর এই হলো আজকের ভোগ রাগ জন্মাষ্টমীতে। তালের বড়া, মালপোয়া, লুচি, মিষ্টান্ন ইত্যাদি দিয়ে, ফল ইত্যাদি সব কিছু দিয়ে আজ ঠাকুরের ভোগ রাগ দর্শন করছেন। আর বালগোপাল দোলনায় বসে আছে। তো আজকের মতো জন্মাষ্টমীর ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।